নমস্কার, আমার নাম ডাক্তার শ্যামল বর। আমার চেম্বার রামনগর থানা, দেপাল হামিরপুর ব্রিজের কাছে। আমার অনেক অ্যাডভার্টাইজ ফেসবুকে আমি দিয়েছি, আমি সম্পূর্ণ জিনিসগুলো এখন ক্লিয়ারেন্স বলছি না, আপনারা নিশ্চয়ই দেখেছেন বা ফলো করেছেন। আজকে আপনাদের সামনে যে সাকসেস স্টোরিটা নিয়ে এসেছি সেটা হলো লাইফস্টাইল ডিজিজ, যেমন সুগার, গ্যাস, কোলেস্টেরল, অ্যাসিডিটি থেকে শুরু করে জয়েন্ট পেন থেকে শুরু করে টোটাল 64খানা রোগের উপরে আমার এখানে ট্রিটমেন্ট হয়, যেটা খাওয়ার থেকে তৈরি হওয়া রোগ। সে রোগগুলি থেকে আপনি সম্পূর্ণ মুক্ত হতে পারবেন, যেগুলি সাধারণত কয়েকটা নিয়ম পালন করলেই সুস্থ হওয়া যায়, তা আবার 1 থেকে 1.5 মাসের মধ্যে। বিশেষ করে যারা সুগারে ভুগছেন তাদের কিন্তু সুগারের ওষুধ খেতে খেতে একটা থেকে দুটো, দুটো থেকে তিনটা পর্যন্ত আপনার সুগারের ওষুধ খাচ্ছেন। আবার ডাক্তাররা ইনসুলিন লিখে দিচ্ছে, সারাদিনে দুবার করে ইনসুলিন নিচ্ছেন, কেউ নিচ্ছে 20, কেউ নিচ্ছেন 60, এরকম করে দুবার তিনবার করে ইনসুলিনও নিচ্ছেন, কিন্তু জানেন না যে একটা ইনসুলিন, একটা সুগারের ওষুধ আপনার শরীরে কী ক্ষতি করতে পারে। এখনকার অনলাইন যুগে আপনারা নিশ্চয়ই নেটে সার্চিং মেরে দেখবেন যে যে ড্রাগগুলো আপনারা ব্যবহার করছেন সেটা কতটা ক্ষতিকারক, সেটা আগে দেখবেন, তারপরে নিশ্চয়ই আপনারা ওষুধ খান, সুস্থ থাকুন। আর আজকে আমি যে সায়েন্সটা নিয়ে এসছি আপনাদের সামনে, সেটা নিয়ে যেটা আমাদের একজন পরিচিতি মাস্টারমশাই, উনি টিচার্সই করেন, মাস্টারি করেন, উনি এসছিলেন 4/11/2024-এ আমার কাছে ট্রেনিং নিয়েছেন। ট্রেনিং নেওয়ার পর ট্রিটমেন্টও নিয়েছেন, ট্রিটমেন্ট নেওয়ার পর উনি সুস্থ হয়েছেন। আজকে 11/4, 11/1/2025 হয়ে গেল আজকে। উনি আজকে এসছেন ওনার লাস্ট যেটা ট্রেনিং, ওই ট্রেনিংটা নেওয়ার জন্য। ওনার কাছ থেকে শুনবেন ওনার কী সিস্টেমের মধ্যে গিয়ে উনি সুস্থ হতে পেরেছেন এবং এটা বাস্তব কি না, উনি ওনার কাছ থেকে আপনারা একটু শুনুন। মাস্টারমশাই একটু বলুন,
নমস্কার ডাক্তারবাবু, সবাইকে নমস্কার। আমার নাম অভিজিৎ বর্মন, গ্রাম দুবদা। আমি গণেশ্বরপুর ডিএইচ হাই স্কুলে শিক্ষকতা করি। আমার এরকম ফ্যামিলির সবার সুগারের পেশেন্ট, আমারও সেরকম সুগার অনেক দিন ধরে হয়েছে,
কতদিন সুগার ভুগছেন?
4 বছর মতো।
4 বছর লেখা আছে, 4 বছর।
হ্যাঁ, 4 বছর মতো সুগার হয়েছে। আমি বিভিন্ন আয়ুর্বেদ ওষুধ খেতাম, সেরকম কন্ট্রোলে ঠিকভাবে আসেনি। তার আমার
আপনার সমস্যা ছিল হিপ জয়েন্টের পেন ছিল, চোখের প্রবলেম ছিল, মাইনাস পাওয়ার ছিল চোখের, উইকনেস ছিল, অ্যাসিডিটি ছিল, এবং এখান থেকে আমাদের রিপোর্ট করে কিছু রোগ ধরা পড়েছে।
হুম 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 হ্যাঁ
আপনার কোলেস্টেরল বাড়া ছিল, আপনার কোলেস্টেরল ছিল, দেখি একটু বলে দিই আপনাকে, আপনার কোলেস্টেরল ছিল আপনি যখন 4/11-তে এসেছিলেন, আপনার কোলেস্টেরল টোটাল সুগার ছিল 157, মানে 157, এবং টোটাল কোলেস্টেরল ছিল 252.4, মানে 252.4।
হুম
আজকে আপনার কোলেস্টেরল এসছে 195.3। আপনার টিজি ছিল, যখন আমাকে দেখাতে এসেছিলেন তখন আপনার ট্রাইগ্লিসারাইড যেটা টিজি বলা হয়, ওটা আপনার ছিল 124। আজকে আপনার এসছে 84.7, টোটালি নর্মাল। এইচডিএল আপনার ছিল 3.8,
38.4
38.4, যেটা আজকে এসছে 44.5।
5।
এটা কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে 60-র উপরে, 60-এর উপরে নিয়ে যেতে হবে। এলডিএল 189, মানে 189, আজকে এসছে 134.9। আর ভিএলডিএল যেটা অক্সিডাইড কোলেস্টেরল, সেটা আপনার আগে ছিল 24.8, আজকে সে রেজাল্টে এসছে আপনার 16.9। ঠিক বললাম তো?
হ্যাঁ ঠিক।
আচ্ছা, আপনার
আমি হাতে ওই যে ব্লাড রিপোর্টটা, যেটা ব্লাড বায়োকেমিস্ট্রি আর হচ্ছে আপনার যেটা হচ্ছে লিপিড প্রোফাইল, সবগুলো এই রিসেন্ট 5 1 না 5 5 1-এ রিপোর্টটা পেয়েছি, 25 রিপোর্টটা পেয়েছি।
4 5 4 1 4 1, হ্যাঁ 5 1 করা হয়েছিল, 5 1 করা হয়েছিল
আমার এখন ফাস্টিং যে সুগার সেটা আগে ছিল আপনার 157, আজকে এসছে 90.4।
157, আজকে এসছে আপনার 90.4, পুরো নর্মাল, পুরো নর্মাল।
মোটামুটি পুরো নর্মাল। এটা আমি এই ট্রিটমেন্টটা নেওয়ার এক মাসের পরে মেপেছিলাম আমার স্থানীয় সেখানে ওই ব্লাড সুগারের যেখানে ইয়ে হয় 115 ছিল, সেটা আবার এক মাস পরে আমি যখন মাপি আবার সেটা হচ্ছে 90.4, 90.4।
115 ছিল, 115। আচ্ছা, আপনার যে নেক্সট সমস্যা ছিল হিপ জয়েন্ট পেন, মানে কোমরে যন্ত্রণা ছিল,
কোমরে যন্ত্রণা হতো, সেটা কিন্তু এখন নেই। আর চোখের যে প্রবলেমটা এটাও কন্ট্রোলে এসছে।
শরীর দুর্বল যেটা ছিল, উইকনেস ছিল,
হ্যাঁ, শরীর দুর্বল সেটা সেসব কিছু নেই, মানে আগে গ্যাস অ্যাসিডিটি তো কোনো প্রশ্নই নেই।
অ্যাসিডিটি, গ্যাস অ্যাসিডিটি নেই, পালিয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, কোলেস্টেরল টোটাল বাড়া ছিল আপনি যখন এসেছিলেন
কোলেস্ট্রল ছিল, আমি এটা রিপোর্টটা দেখে বলছি, যেটা ছিল আপনার
252 টোটাল কোলেস্টেরল,
252.4 ছিল, সেটা এখন হচ্ছে 195.3।
195,
আর ট্রাইগ্লিসারাইডস সেটা ছিল 124 ছিল, এখন এসছে 84.7।
124, 84.7,
আর এইচডিএল কোলেস্ট্রল যেটা ছিল আগে 38.4, সেটা এখন হচ্ছে 44, মানে 44.5।
38.4, 5,
আর এলডিএল কোলেস্টেরল যেটা আগে ছিল 189, 189, সেটা এখন এসছে 134.9।
189,
হ্যাঁ, Totally normal.
টোটালি নর্মাল।
হ্যাঁ, আর ডাক্তারবাবু সেরকম কিছু ওষুধ আমাকে দেননি, তিনি কয়েকটা নিয়ম যেটা আমি একদম কঠোরভাবে পালন করার চেষ্টা করেছি, তবুও অনেক ভুল ত্রুটি থেকে গেছে। তিনি বলেছিলেন, আমার প্রথমে এই জিনিসটা আগে শুনেছি, তারপরে আমি উনি বললেন কিছু রিপোর্ট করতে হবে, কারণ ব্লাড রিপোর্ট ছাড়া তো কোনো ওষুধ প্রয়োগ করা যাবে না, মানে কোনো নিয়মও প্রয়োগ করা যাবে না। এই জন্য তিনি কয়েকটা রিপোর্টের কথা বললেন। সেই সমস্ত রিপোর্টগুলো সেই সময় করেছিলাম। তারপরে আবার রিপোর্ট করেছি 2 মাস পরে। প্রথমে 1 মাস পরে সুগারটা টেস্ট করেছিলাম, তারপরে এখন আবার টেস্ট করেছি। এই যে মানে যেটা কোলেস্ট্রল সেটা কিন্তু একদম নর্মাল, সুগারও নর্মাল।
সুগারও নর্মাল,
এবার ওখানে যে ডাক্তার, মানে আমি যেখানে টেস্ট করেছিলাম আমার বাড়ির পাশে, সে বলছে এটা তোমার আর কোনো অসুবিধা হবে না, তোমার সুগার তো নর্মাল আছে। কিন্তু আবার 1 মাস পরে দেখি আরও আমার 90 নেমে গেছে।
নর্মাল হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, 100-র নিচে নেমে গেছে।
মানে 90 চলে এসেছে, মানে 100-র নিচে নেমে গেছে।
এই জন্য ডাক্তার শ্যামলবাবুকে আমি খুব অসংখ্য ধন্যবাদ জানাই। আমি মানে মনের দিক থেকে খুবই খুশি যে আমার সুগারটাকে আমি নর্মাল, কোনো ওষুধ না খেয়েও। তিনি একটা জিনিস বলেছিলেন যে আপনার আর মানে সুগারটা আর ফল্ট করবে না, কেননা আপনি কোনো ওষুধই খাচ্ছেন না। সত্যি আমি কোনো ওষুধই খাইনি।
আমি এখানে একটা কথা বলি আপনাকে, এখানে একটা জিনিস, যদি আপনি ওষুধ খেয়ে এই সুগারটা 90-তে আনাতেন তাহলে আপনার সুগার ফল্ট হয়ে যেত, আপনাকে কিন্তু হসপিটালে ভর্তি থাকতে হতো।
হুম
কিন্তু আপনি ন্যাচারালি আপনি উপকার পেয়েছেন, আপনার সুগারটা ন্যাচারালি কমেছে, আপনার শরীর কন্ট্রোল করে কমিয়েছে, অতএব এখানে আপনার কোনো নেগেটিভ সমস্যা আপনার শরীরের মধ্যে আসেনি এ পর্যন্ত।
আসবে না। হ্যাঁ, আসেনি, আসেনি, না না আসেনি, সেরকম আসে না।
আপনার এসছে কি কোনো? আসবে না, এটা আসবে না। আপনার সুগার যদি ফল্টের নিচে, নর্মালের চেয়ে নিচে নেমে যায়, আপনার ক্ষতি হবে না।
আমি তো রিপোর্টটা দেখছি এবং সেই সময় দেখেছিলাম রিপোর্ট যেটা হচ্ছে, আমরা বিভিন্ন জায়গা থেকে তো রিপোর্ট করছি, তাতে দেখছি রেজাল্ট একদম খুব ওকে, যেটা খুবই মানে আনন্দের বিষয় আমার কাছে। কারণ মানুষের শরীর সুস্থ থাকলে সব কিছু সুস্থ।
একদম
মানে এখনকার দিনে স্বাস্থ্যই হচ্ছে সবচেয়ে বড় সম্পদ হচ্ছে স্বাস্থ্য।
স্বাস্থ্যই মানুষের শরীরের মূল সম্পদ, স্বাস্থ্য।
আর এটা হচ্ছে আমি যেটা কন্ট্রোল করতে পেরেছি, ডাক্তার শ্যামলবাবুর সঙ্গে আমার মোটামুটি যোগাযোগটা হয়েছিল যে কারণে হোক। আমার বাড়ির পাশে একজন ট্রিটমেন্ট করাচ্ছেন, হ্যাঁ, উনিও সুস্থ, উনার কথা শুনে আমি, ওনার স্ত্রীও সুস্থ, আর উনিও কন্ট্রোল মানে যেহেতু আমাকে নিয়ে এলেন, আমি দেখলাম ঠিক আছে, হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
ওনার স্ত্রী না। এখানে কি ট্রেনিংয়ের জন্য কোনো পয়সা করে নেওয়া হয়েছে?
না না না, কোনো সেরকম পয়সা কড়ি কিছু নেই, কোনো পয়সা কড়ি ডিম্যান্ড নেই।
কোনো পয়সার ডিমান্ড আছে?
আমার পিছনে তো মানে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি ওনাকে যে অনেক সময় দিয়েছেন আমাকে। মানে উনি বলতেন যে আমি বিরক্ত করব, মানে একজন ডাক্তারবাবু হয়েও সবসময় ওই যে খোঁজ খবর নিতেন। আমি কিন্তু যেটা ডাক্তারবাবু বলতেন যে আমি বিরক্ত করব, আপনার যেহেতু পেশেন্ট, আমার দায়িত্ব আছে যে কেমনভাবে কী খাচ্ছেন না খাচ্ছেন, কী করছেন না করছেন, কেমন আছে।
এটা আমার ধর্ম। একদম একদম একদম। আমি সব পেশেন্টকেই, যারা বিশ্বাস করে আসছে, তাদের কিন্তু আমি সবসময় খোঁজ নিই,
হুম হ্যাঁ, সবসময় খোঁজ নেন। এবং আমি সেটা আনন্দ লেগেছিলো যে একজন পেশেন্টের একটা ডাক্তার চেম্বারে গেলে ডাক্তার হয়তো তাকায় না, কিন্তু সেখানে ইনি সবসময় ফোন করে জানতেন কী হলো না হলো। যা হোক, রেজাল্ট আমি খুব ভালো পেয়েছি, যেটা এখনকার দিনে সুগারটা হচ্ছে আমাদের দেশের একটা সবচেয়ে বড় বিশাল সমস্যা, মহামারী।
যেটা অল্প সময়ের মধ্যে। মহামারী
তিনি জাপানি একটা পদ্ধতি, সায়েন্স বিজ্ঞান, ওটা হচ্ছে সম্পূর্ণ একদম মানে ব্লাড টেস্ট করে তারপরে রিপোর্ট করে বিনা মেডিসিনে যে এটা আমার কন্ট্রোল হয়ে যাবে, আমি এটা ভাবতেও পারিনি।
সায়েন্স, বিনা মেডিসিনে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কোনো খাওয়া দাওয়া, মাছ মাংস এগুলো সব বন্ধ করেছিলাম
না না, উনি যেটা সুগারের ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা যে নিয়ম হচ্ছে কি, মাটির নিচে যে শাক সবজি, মানে বিশেষ করে এলোপ্যাথি জগতে সব জগতেই বলে, কিন্তু কেউ মানে না, কিন্তু এখানে কিন্তু সেটা মানতে হবে যে এই আলু বা বিভিন্ন যে মাটির নিচে যে জিনিস আনাজপত্র সেগুলোকে খাওয়া একটু রেস্ট্রিকশান।
জিনিসগুলো, যেটা এলোপ্যাথি জগতেও বলা হয়। হ্যাঁ,
তাতে কিন্তু মাছ মাংস ডিম ইনি আবার উৎসাহ দিতেন চর্বিযুক্ত মাংস, চর্বিযুক্ত, হ্যাঁ চর্বিযুক্ত, হ্যাঁ থাক অসুবিধা নেই।
খাবেন, মটন খাবেন, চিকেন খাবেন, চর্বিযুক্ত। আপনার কোলেস্ট্রল যদি 300-400 থাকে অসুবিধা নেই,
এবং তিনি আর একটা বলেছিলেন যে সামুদ্রিক মাছ আপনি যত ইচ্ছা খেতে পারেন, কোনো আপনার যদি যতটা চাহিদা সেটা খেতে পারেন, কোনো সমস্যা নেই।
একদম খেতে পারেন।
ডিমও খেয়েছি প্রোটিনের চাহিদা পূরণের জন্য, অরিজিনাল মানে যে গাওয়া ঘি, মানে দেশি গরু ঘি, দেশি গরুর ঘি, সেটা হচ্ছে খুবই উপকারী, Good cholesterol.
দেশি ঘি, যেটা দেশি গাভীর ঘি উপকারী, গুড কোলেস্টেরল।
তিনি অনেকজন আমাকে ভয় দেখালো, আমার বাড়িতে অনেকে যেহেতু সুগার পেশেন্ট আছেন, তারা বললো যে ঘি খেলে তো সমস্যা হতে পারে, কিন্তু তিনি মটন, কিন্তু তিনি একদম নির্ভয়ভাবে বলেছিলেন যে এগুলো খান, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, মটন খেলে তো কোলেস্টেরল বেড়ে যাবে।
আমি খেয়েও দেখেছি, আমার কোনো সেরকম সমস্যা হয়নি, বরঞ্চ আপনারা তো আমার হাতেই এই যে রেজাল্টটা আছে, আপনারা এটা দেখতে পাচ্ছেন, রেজাল্টটা হচ্ছে এই।
রেজাল্ট একদম একদম।
আমি হ্যাঁ ছবিটা ঠিক আসছে না, রিপোর্টটা আমি রেখেছি।
ছবিটা ঠিক আসবে না।
হ্যাঁ, আমি তো এই হচ্ছে, ওই জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। আর
ধন্যবাদ আপনাকেও, আপনি একজন শিক্ষক হয়ে আমার কাছে এসছেন, এই ট্রিটমেন্টটা নিয়ে আপনি উপকৃত হয়েছেন। আপনারাও সবাই মাস্টারমশাইয়ের মতো লোক যদি আমার কাছে বিশ্বাস করে আসতে পারেন, আপনারাও শিক্ষিত জগৎ, এখন তো কেউ মূর্খ নেই, জগৎটা এখন শিক্ষিত, সবার মোবাইলটা হাতে আছে, অথবা ইন্টারনেটের সঙ্গে এনি টাইম যুক্ত আছেন আপনারা সবাই। আপনারাও এটা বিশ্বাস করে আসুন, কিছু নয় ট্রেনিংগুলো নেন, ট্রেনিং নিয়ে কিছু আইডিয়া নিয়ে যান বাড়িতে, যেটা আপনারা বাড়িতে নিয়ম পালন করলে কিছু অনেকটা সুস্থ থাকতে পারবেন, পুরো ফ্যামিলিকে সুস্থ রাখতে পারবেন, এইটুকু আমি বলতে পারলাম। আপনারা এই ওষুধের ঠেকামো থেকে নিজেকে মুক্ত করুন, ফ্যামিলিকে মুক্ত করুন, না হলে কিন্তু আগামী দিনে ঝড় আসছে। যেভাবে বাজারে ফাস্টফুডের দোকানগুলো গজিয়ে উঠছে, আগামী দিন কিন্তু ক্যান্সার থেকে শুরু করে হার্টের রোগ থেকে শুরু করে প্রতিটা ফ্যামিলিতে সুগারের মতো ঢুকবে, রোধ করা যাবে না। টাকা থাকলেও এখান থেকে কাউকে মুক্ত করা যাবে না, বলে দিলাম। আগে থেকে আপনারা সিদ্ধান্ত নিয়ে আসুন, ট্রেনিংটা নেন, তারপরে আপনি ট্রিটমেন্ট নেবেন কি নেবেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। মাস্টারমশাই, আপনার আর কি অভিজ্ঞতা আছে বলুন?
তারপরে মানে অভিজ্ঞতা বলতে মানে যেটা হচ্ছে সুস্থতা হচ্ছে একটা বর্তমান দিনে একটা আশীর্বাদ, হ্যাঁ, সেটা আপনার কাছ থেকে পেলাম, যেটা আপনি খুব কম দিনে মানে 2 মাসের মধ্যে।
আচ্ছা, একদম।
তবুও আমার তো কিছু সব কিছু নিয়ম পালন আমি অনেকবার এই ডাক্তারবাবুকে বলিনি, এই যে 90.4 নেমে গেছে সুগার, কিন্তু আমি সেই 2-3 দিন আমি 3 বার করে ভাত খেয়েছি, কিন্তু উনি বলেছিলেন অনুষ্ঠান বাড়িও খেয়েছি দুবার, 2-3 বার খেয়েছি, কিন্তু আমি ওনাকে বলিনি।
অনুষ্ঠান বাড়িও খেয়েছেন? খেয়েছেন, হ্যাঁ, আমি খবর পেয়েছি।
রিপোর্ট হওয়ার পর আমি ওনাকে বললাম যে ডাক্তারবাবু এরকম আমি 3 বার আমি ভাত খেয়েছি, আর তিনি যেরকম বলেছিলেন সেরকমই আমি খেয়েছি।
হুম,
হ্যাঁ, এই সব হচ্ছে।
এখন কিন্তু আপনি সব কিছু খাবেন।
হ্যাঁ।
আপনি তো সুস্থ হয়ে গেলেন, পুরো ক্লিয়ারেন্স আজকে সার্টিফিকেট নিয়ে চলে গেলেন, পুরো সুস্থ থাকবেন। আগামী দিনে ফ্যামিলিকেও সুস্থ রাখতে পারবেন। আপনার এই সিস্টেমগুলো ফ্যামিলির মধ্যে ছড়িয়ে দেন, যারা আগামী দিনে বাড়ির ফ্যামিলিগুলো যাতে এই বাজে খাবারগুলো না খেয়ে অসুস্থ না হয়, সেদিক থেকে আমার একটা প্রয়াস, আপনারা সবাই মেনে চলুন। আগামী দিনে কিন্তু একটা করোনার মতো মহামারী আসছে, হার্টের ডিজিজ। আজ থেকে যদি সাবধান না হন তাহলে কিন্তু আগামী দিনে পয়সা থাকলেও রক্ষা করা যাবে না।
ধন্যবাদ ডাক্তারবাবু।
ধন্যবাদ আপনাকেও। এইটুকু বললাম, মাস্টারমশাই অনেক ট্রেনিং নেওয়ার পর অনেক সিস্টেমগুলো বুঝেছিলেন বলে উনি আজকে সুস্থতা পেলেন। এবং আমার কাছে যতগুলো পেশেন্ট এসছেন বিশ্বাস করে এ পর্যন্ত তারা সবাই সুস্থতা পেয়েছে, অসুস্থ হয়ে যায়নি, এরকম কোনো মানে অসুস্থ অবস্থায় ফিরে যায়নি সুস্থ না হয়ে, সেরকম কোনো এ পর্যন্ত নজির নেই। সব পেশেন্টরাই তার রেজাল্ট জানিয়েছে আমাকে এবং আসছেও, ট্রিটমেন্ট নিচ্ছেও। আপনারা আসুন, আপনাদের মতো করে ট্রেনিংটা নেন, আপনার যদি বিশ্বাস ভরসা জাগে আপনারা ট্রেনিংটা নিতে পারেন। এইটুকু বলতে পারলাম। ধন্যবাদ, নমস্কার, বন্দে মাতরম।